আসসালামু আলাইকুম দর্শক, আজকে বুখারী শরীফ থেকে একটা দোয়া নিয়ে হাজির হয়েছে। দোয়াটা আপনি মুখ থেকে শুধু একবার পড়বেন দেখে দেখে বা আমার থেকে শুনে শুনে, ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না। বাস্তব কথা বলছি, না মসজিদে যাওয়া, না মক্কায় যাওয়া, না উজু করা, না পাক পবিত্র হওয়া, কোনো ভেজাল নাই, কোনো চিন্তা নাই। দোয়াটা শুধু এখন যে অবস্থায় আছেন, আপনি পাক হন না পাক হন, ঘরে থাকেন বাইরে থাকেন, যেথায় থাকেন, শুধু দোয়াটা একবার পড়ে যাবেন। দোয়াটা আর দ্বিতীয়বার মনেও রাখতে হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামের কাসাম করে বলেছেন, যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা, আপনার জীবন যৌবনের যত আশা আকাঙ্ক্ষা সব আল্লাহ পূরণ করে দিবেন। এই দোয়াটা বুখারী শরীফের ছয় হাজার তিনশো ছয় নাম্বার হাদিসে পাওয়া যায়। যে ব্যক্তি এই সহি, নির্ভেজাল এবং এত নিখুঁত একটি দোয়া পাঠ করবে, তার উপর আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলার ফেরেশতারা সন্তুষ্টি হবেন। রব মহান আল্লাহ তাআলা তার পেছনের বিপদ আপদ, বালা মুসিবত, হতাশা, পেরেশানি, হয়রানি দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা বিশেষ করে তার গুনাহ মাফ হওয়া, মরণের যন্ত্রণা কমে যাওয়া, কবরে শান্তি পাওয়া, হাসরে ছায়া পাওয়া, আ কাউসারে পানি পান করা, নবীজির সুপারিশ পাওয়া, জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতবাসী হওয়া, এই বিষয়গুলো এই দোয়া যে পাঠ করবে তার জন্য সহজ করে দিবেন। এই দোয়াটা এই দোয়াটার একটা বিশেষত্ব আছে। তাহলে এই দোয়াটা যেই পড়বে সেই উপকার পাবে, এমন না এই দোয়াটা পড়তে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, এই দোয়াটা পড়তে হলে আপনাকে একদম আল্লাহওয়ালা বাইজিদ বুস্তামি হতে হবে, বা আপনাকে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মতো বড় অলি হতে হবে। না না না, এই দোয়াটা একজন সুদখোরও যদি পড়ে সে উপকার পাবে। এই দোয়াটা একজন জেনাকারিনী নারীও যদি পাঠ করে সেও সেম উপকার পাবে। এই দোয়াটা যদি একজন হুজুর মানুষ পাঠ করে সে যেমন উপকার পাবে, মানে আমি ধরেন আমি একজন হুজুর, আমি এই দোয়াটা পড়ে যেই রকমের উপকার আল্লাহ তাআলার কাছ থেকে পাবো, ঠিক আপনি একজন ধরেন সুদখোর, আপনিও ওই উপকারটা পাবেন। বোঝানোর স্বার্থে বলছি, মাইন্ড করবেন না। তো এই দোয়াটা যেই হন, যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আপনার গুনাহের অবস্থা যতই খারাপ হোক, আপনি টেনশন নিয়েন না, দোয়াটা পড়ে যান আমার সাথে আজকের এই ভিডিও থেকে শিখে যান এবং আমল করার নিয়তটা করে যান, ব্যাস কাম হয়ে যাবে। এই যে এখানে যে একজন ফেরেশতা আছে না, এই ফেরেশতা আপনার গুনাহ লিখেছে তো লিখেছে, লিখেছে তো লিখেছে, অনেক গুনাহ লিখেছে আপনার। তো এই দোয়াটা যখন আপনি পড়বেন তখন এই ফেরেশতা কেমন যেন আপনাকে একটা কানে কানে কথা বলবে, আপনি সেটা হয়তো শুনবেন না। এই ফেরেশতা বলবে, বান্দা আমাকে দিয়া সারা জীবন গুনাহ করাইলা, আর এখন এমন একটা দোয়া পড়াইলা, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে তুমি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে যত গুনাহ করেছো, আমি যা একটা একটা করে লিখেছি সব গুনাহ এখন আমাকে আল্লাহ ডিলিট করতে, মুছতে বলছেন, ডিলিট করতে, একদম সব গুনাহ কেটে দিতে বলছেন। তো বান্দা, তুমি পঞ্চাশ বছরে গুনাহ করেছো, পঞ্চাশ বছর লাগাই আমি গুনাহগুলো লিখেছি, আমার কষ্ট হয় না। এখন তুমি এই দোয়াটা পড়ার কারণে পঞ্চাশ বছরের সব গুনাহ একসাথে আমাকে পরিষ্কার করতে বলা হচ্ছে। তো বান্দা, এটা কি আমার উপর জুলুম হচ্ছে না? মানে ফেরেশতারা তো আপনার সাথে ওইভাবে কথা বলে না, মানে যদি বলার অনুমতি থাকতো, আপনি যদি ফেরেশতার সাথে কথা বলতে পারতেন, ফেরেশতা যদি আপনাকে কিছু বলার পারমিশন পাইতো, তাহলে হয়তো বা ফেরেশতা আপনাকে এই অভিযোগটা করতো যে তুমি পঞ্চাশটা বছর গুনাহ করছো, এখন এমন কি একটা দোয়া পড়লা যে তোমার সব গুনাহ আমাকে একটা একটা করে মুছে ফেলা মুছে ফেলার জন্য আদেশ দিয়েছেন আল্লাহ। বাস্তবতা এমনই, বাস্তবতা এমনই, মানুষ গুনাহ করে ষাট সত্তর বছর লাগাইয়া আর মানুষের গুনাহ মাফ হয়ে যায় এক মুহূর্তের মধ্যে। শয়তানকে আল্লাহ বলেছিলেন, শয়তান তুই আমার বান্দাকে ষাট সত্তর আশি নব্বই বছর গুনাহ করাবি, আমার বান্দা যদি এরপরে আমার কাছে একবার ফিরে আসে, তাওবা করে মাফ চায়, আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব, সব গুনাহ মাফ করে। মানে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করতে পারলে অনেক ভালো লাগে আল্লাহ তাআলার। বিশ্বাস করেন, আপনি ঈদের দিনে যতটা আনন্দ পান, হ্যাঁ, আপনার বিশেষ মুহূর্তে আপনি যতটা আনন্দ পান, হ্যাঁ, আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করতে পারলে তার চেয়ে বেশি আল্লাহ আনন্দ বেশি পান। মনে করেন, আমি আপনাকে বাড়াইয়া বলছি না, মনে করেন আপনি চেয়ারম্যান হয়ে গেলেন বা আপনি মন্ত্রিত্ব পায়া গেলেন, বা ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি হয়ে গেলেন, আপনার কাছে অনেক ভালো লাগবে না? অনেক বেশি খুশি হবেন না? হ্যাঁ, অনেক ক্ষমতা বাদ দেন, মনে করেন আপনাকে কেউ একশো কোটি টাকা দিয়ে গেল বা বলল এই প্রাসাদটা এখন থেকে তোমার, আপনি একটা লটারি পায়া গেলেন, একটা বিমান পায়া গেলেন, হেলিকপ্টার পায়া গেলেন, হ্যাঁ, তো আপনার মনটা ভরে যাবে না? আপনি অনেক আনন্দিত হবেন না? বলেন বলেন, অনেক আনন্দিত হবেন না? তো আপনার এই আনন্দের চাইতে আল্লাহ তাআলা বেশি আনন্দিত হন। আপনার এই আনন্দের চাইতে আল্লাহ তাআলা আরো বেশি কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যান যদি আল্লাহ আপনাকে মাফ করতে পারেন। বাস্তবতা হাদিস আছে এরকম যে একটা লোক মরুভূমিতে গেছে, উট হারায় গেছে, মরুভূমিতে উট হারায় যাওয়া আর আটলান্টিক মহাসাগরের মধ্যে জাহাজ ডুবে যাওয়া সেম টু সেম, কোনো পার্থক্য নাই। মরুভূমিতে আপনার উট হারায়া যাওয়া, পানি খাবার সহ চলে যাওয়া, আর আটলান্টিক মহাসাগরে জাহাজ থেকে নিচে পড়ে যাওয়া, কোনো ব্যবধান নাই। হয়তো আটলান্টিক সাগরে আপনি একটু তাড়াতাড়ি মরবেন, দশ মিনিটের মধ্যে মারা যাবেন, আর মরুভূমিতে হয়তো আপনি ছয় ঘন্টা পর মরবেন, তবে মরা নিশ্চিত। তো এই লোকটা নিশ্চিত মরার অপেক্ষা প্রহর গুনতেছিল। তো এরপরে আবার তার ঘুম এসে গেল।
কিছুক্ষণ পর যখন ঘুম ফিরে আসলো, ঘুম ভেঙে গেল, তো সে দেখলো যে তার হারিয়ে যাওয়া উটটা, উটের পিঠে যে পানি খাবার ছিল সব কিছু নিয়ে আবার উপস্থিত হয়েছে। তো এই লোকটা অনেক খুশি। নবীজি বলেছেন যে এই লোকটা অনেক খুশি হয়েছে, অনেক আনন্দিত হয়েছে। নবীজি আমাদেরকে বলছেন এই কথাটা বলে যে এই হারিয়ে যাওয়া উটটা সে ফিরে পেয়ে যতটা খুশি সে হয়েছে, আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হন বা তার মতো খুশি হন যখন কোনো সুদখোর, বেনামাজি, বেপর্দায় চলনেওয়ালা ব্যক্তি, কোনো হারামখোর আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমাকে মাফ করে দেওয়া যায় না, আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়ে যান। মানে আপনি ভাবতেও পারবেন না আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে পারলে আল্লাহ তাআলার কতটা আনন্দ লাগে। হ্যাঁ, আপনার আপনার আনন্দ, আপনার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা বলেন, বলতে পারবেন? আপনার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তের চাইতেও আল্লাহ তাআলা বেশি আনন্দিত হন আপনাকে ক্ষমা করলে, আপনাকে ক্ষমা করতে পারলে। এ কারণে আল্লাহ তাআলা কেমন যেন অস্থির হয়ে যান আপনি যখন মাপ না চান। এই যে জমিন, আসমান, ফেরেশতারা, এরা তো সবসময় আমাদের বিরুদ্ধে বদদোয়া করে। মনে করেন আমি যদি ফজরের সময় ঘুমায়া থাকি, নামাজ না পড়ি, এই জমিন বলে আল্লাহ একটু অনুমতি দাও, নামাজের সময় চলে যাচ্ছে, ও এখনো ঘুমাচ্ছে, আমি ওরা এখন ঘুমের ঘরে একেবারে মাটির নিচে কবর দিয়ে দিই। এই জমিন বলে, আল্লাহর কাছে বলে, আপনার আমার প্রত্যেকের জন্য বলে, সব সময় বলে। তো আল্লাহ তাআলা জমিনের মুখে কষ্টি পেঁচায় দেন, চুপ থাক। এরপরে আবার আল্লাহ তাআলা কয়জনকে চুপ করাবেন? আবার সাগর আল্লাহকে ডাক দেয়। দুনিয়াতে তো অনেক সাগর, হ্যাঁ, দুনিয়ার মনে করেন চার ভাগের তিন ভাগই পানি, এমনটা শুনেছি। তো পানি কিন্তু অনেক। এই পানিরা, এই সাগর নদীগুলা আল্লাহকে সবসময় বলে, আল্লাহ এই বান্দাটা সুদ খাইতেছে, একটু অনুমতি দাও, একদম পানির নিচে নিয়ে আসি, পানি খাওয়ায় খাওয়ায় চুপায় চুপায় মাইরালাম, এরকম আল্লাহ তাআলার কাছে পারমিশন চায়। তো আল্লাহ তাআলা সাগরকেও একদম চুপ করতে বলেন, চুপ থাক। এরপরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আবার বলে, আল্লাহ হম এত বড় একটা আহাম্মক, এত বড় হয়েছে, বুদ্ধি শুদ্ধি এখনো হয় নাই, তোমার তোমার জমিনে ঘোরাফেরা করে আর তোমার হুকুম অমান্য করে, ওই দেখো মিথ্যা বলতেছে, একটু অনুমতি দাও, একদম কান পাশে আর চটকানা মেরে একদম দেব দুনিয়া থেকে বিদায় করে। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে চুপ থাক। তো এভাবে আল্লাহ তাআলা কয়জনকে আর চুপ করাবেন? তো এরপরে এই ব্যক্তিরা, এই জমিন আসমান এগুলো আল্লাহকে বলে, আল্লাহ আমাদেরকে চুপ করতে বলছো, তুমি নিজেও কিছু বলছো না, তোমার উদ্দেশ্য কি, তোমার স্বপ্ন কি, তোমার টার্গেট বা লক্ষ্য কি? তখন আল্লাহ তাআলা বলেন, এই জমিন শোন, আমার বান্দা না, আমি বানাইছি না, আমার বান্দা নেই, আমার কি উদ্দেশ্য, কি করব না করব ওটা তো আমার দেখার বিষয়, তোদের তো মাথা ঘামানোর দরকার নাই, তোরা চুপ থাক। তো এই জমিন, এরপরে এই আসমান, এই ফেরেশতারা আল্লাহকে আবার বলে, আল্লাহ তুমিও কিছু বলছো না, তাহলে আমাদের কি কিছু বলতে দিচ্ছ না, তাহলে তোমার আশাটা কি? তখন আল্লাহ বলেন, আমার আশাটা শুনবা? আমার আশা হলো আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব। আমার বান্দাকে, আল্লাহ তাআলা হাসি মুখে বলেন, আমার বান্দাকে আমি ক্ষমা করতে পারলে আমার অনেক ভালো লাগবে, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব। এই জমিন আসমান তখন আল্লাহকে কেমন যেন বলে, আল্লাহ তুমি ক্ষমা করে দিবা ঠিক ঠিক, কিন্তু এ তো আহাম্মক তোমার কাছে ক্ষমাও চায় না। কখন শুক্রবার যায়, কখন শবে বরাত যায়, শবে কদর যায়, ও তো একটা নির্বোধ, ও তো তোমার কাছে কখনো মাপও চায় না। তো আল্লাহ তাআলা তখন কেমন যেন বলেন, বান্দা তো আমার না, আমার কাছে মাপ না চাইলে কি আমার একটা দায় দায়িত্ব আছে না? আমার বান্দাকে মাফ করতে হবে কেমনে আমি সেটা জানি। তখন আল্লাহ তাআলা গোপনে আড়ালে এই যে মনে করেন আকাশে যে পাখিগুলা ওড়ে, এই পাখিগুলোকে ডেকে ডেকে বলেন, এই পাখি, আমার ওই বান্দা দেখো আমাকে ভুলে আছে, অনেক গুনাহ করেছে, আমার কাছে প্রতিদিন আসমান জমিন ফেরেশতারা অভিযোগ করে ওকে ধ্বংস করতে হবে, কিন্তু ও তো আমার বান্দা, আমি অনেক অনেক ভালোবাসি ওকে, ও অনেক গুনাহ করেছে, আমার কাছে মাপও চায় না, তুমি একটু আমার ওই বান্দার জন্য দোয়া করতে পারবা? তখন পাখি বলে, আল্লাহ অবশ্যই আমি দোয়া করলাম, তুমি তাকে মাফ করে দাও। তখন আল্লাহ কেমন যেন সব ফেরেশতাদেরকে ডেকে বলে, আয় ফেরেশতারা দেখ, একটা নিষ্পাপ প্রাণী পাখি, ও গুনাহ করে না, গুনাহ করতে পারেও না, আমার একটা বান্দার জন্য দোয়া করছে। বলো, আমার একটা নিষ্পাপ প্রাণীর দোয়া কি আমি বিফলে দিতে পারি? আমার এই পাখিটা আমার ওই বান্দার জন্য দোয়া করছে, যাও তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। আল্লাহ তাআলা সবকিছু করতেছেন, আবার আল্লাহ তাআলাই গর্বের সহিত বলতেছেন, যেহেতু পাখি আমার কাছে মাপ চাইছে, আমার বান্দা আমার কাছে মাপ চাইলে কি না চাইলে কি, ও তো আমার বান্দাই, আমি তাকে মাফ করে দিলাম। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে থাকেন, বান্দাকে ক্ষমা করে থাকেন। ভাই বিশ্বাস করেন, এটাই বাস্তব, সত্য কথা বলছি। একটা হাদিস বলি আপনাকে। নবীজি একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ বিচারের দায়িত্বটা আমার কাছে দেয়া যায় না, আমি আমার উম্মতকে সাত খুন মাফ করায় খালি জান্নাতে ঢুকায় দিব। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিচারের দায়িত্ব নেওয়ার দরকার নাই, আমি বিচার করব, তবে আপনার উম্মতকে আমি জান্নাতে দিয়ে দিব। আপনার উম্মত গুনাহ নিয়ে এই মাঠ পর্যন্ত আসবে না, মরণে গুনাহ মাফ করব, কবরে গুনাহ মাফ করব, হাসরের ময়দানে আসার আগ পর্যন্ত আপনার উম্মতের গুনাহ আর থাকবে না। গুনাহ একটা পচনশীল জিনিসের মতো আল্লাহ তাআলা বানাইছেন। দেখেন, মনে করেন আপনি কোরবানির সময় একটা গরু জবাই করলেন, তো এই গরুটা আপনি কয়দিন সেভে রাখতে পারবেন? একদিন দুই দিন ভালো করে ফ্রিজ থাকলে হয়তো এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। এর বেশি যদি গরুর মাংস ফ্রিজজাত করে রাখেন, ওটার গরুর গোস্ত থাকবে না, ওইটা সেতা মাথা হয়ে যাবে, ওইটা খাইয়া কোনো স্বাদ পাইবেন না। তো আপনার আমার গুনাহ ধরেন এই দুই হাজার পঁচিশ সালের গুনাহ, তো আমার আপনার এই গুনাহের বিচারটা তো ওই পরকালে হবে, হাসরের মাঠে। আর হাসরের মাঠে এখান থেকে কোটি কোটি বছর ধরতে পারেন, মনে করেন কবরে মিনিমাম চল্লিশ হাজার বছর থাকতে হবে, আর এরপরে হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর, অনেক লম্বা একটা সময়, এটা পরকালের হিসাবে। তো অনেক কোটি কোটি বছর দুনিয়ার হিসাবে ধরতে পারেন। তো এত এত সময় পার হওয়ার পরে আমাদের গুনাহ আর গুনাহ থাকবে না, ওটা বিলীন হয়ে যাবে, ওটা একদম মাটি হয়ে যাবে, গুনাহ আর গুনাহ থাকবে না। আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলছি, জন্য আল্লাহ তার হাবিবকে বললেন, আমার হাবিব টেনশন নিয়েন না, আপনার উম্মতের গুনাহ এইখানে আসার আগ পর্যন্ত, বিচারালয়ে আসার আগ পর্যন্ত আর থাকবে না, ওগুলো এমনি মাফ হয়ে যাবে। বাস্তবতাও আছে, এমন হাদিসও আছে, ঘটনাও আছে। আপনি মনে করেন অসুস্থ হয়েছেন, আপনার মনে করেন মাথা ব্যথা, জ্বর হয়েছে, এই কারণে আপনার গুনাহ মাফ হয়ে যায়। আপনি জানেন, আপনি মনে করেন নামাজ পড়েন নাই, আপনি জিনা করেছেন, চুরি করেছেন, আপনি আল্লাহর কাছে মাফও চান না, কিন্তু আল্লাহ তো আপনাকে ভালোবাসেন, ঠিক না? আপনি খারাপ তাতে কি, আল্লাহ তাআলা তো আপনাকে ভুলে যাবেন না। আ একটা সন্তান যদি খারাপ হয়, বাপ মা তো আর তাকে ফেলে দিতে পারে না, ঠিক না? তো আল্লাহ তাআলা আপনাকে তো ফেলে দিতে পারবেন না, জাহান্নামে দিতে পারবেন না, কারণ আল্লাহ তাআলার গায়ে লাগবে। আল্লাহ তাআলা আপনাকে যত্ন করে বানাইছেন, আদর করে বানাইছেন। এখন আপনাকে যদি আল্লাহ পুরান, আপনাকে যদি কষ্ট দেন, এটা কিন্তু আল্লাহ তাআলা সহ্য করতে পারবে বলেন? আমার বাবার সামনে আপনাকে আপনি আমাকে মারতে পারবেন? আমার বাবা কি বসে থাকবে? পারবেন না। আমার বাবার অনেক আমার প্রতি তার ভালোবাসা কাজ করবে। হ্যাঁ, আমার সামনে আমার সন্তানকে মারছো, বা আমি যদি একটা অসুস্থ বা বিপদে পড়ি, আমার বাবার অন্তর কিন্তু কাঁদবে, হ্যাঁ, আমার সন্তানটা অসুস্থ। তো আল্লাহ তাআলা কিন্তু তার বান্দাকে অনেক ভালোবাসেন, মা বাবার চাইতে সত্তর গুণ বেশি ভালোবাসেন। ওই আল্লাহ তাআলা বান্দার কষ্ট কখনোই সহ্য করতে পারবেন না। এ কারণে আল্লাহ তাআলা বান্দাকে এই উসিলায়, সেই উসিলায়, এই বাহানায়, ওই বাহানায় খালি মাফ করতে পারলেই হইল। আপনাকে আল্লাহ তাআলা মাফ করতে পারলেই হইল, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, টেনশন নিয়েন না। আপনি যেই হন, যে দলের হন, যে শ্রেণীর হন, যে দেশের হন, যে পরিবেশেরই হন, যে সমাজেরই হন, আল্লাহ আপনাকে মাফ করবেন, কারণ আপনি আল্লাহর বান্দা আর আল্লাহ আপনার মালিক, ঠিক না? এটাই তো সত্য কথা। আপনি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর গোলাম, আর আল্লাহ আপনার মালিক। এটা বিশ্বাস করেন না, এতেই আপনার গুনাহ খতম হয়ে যায়। তো আমি যে দোয়াটা আপনাকে বলবো, এই দোয়াটা পাঠ করলে তো মনে করেন আর কোনো কিছু লাগবেই না। এতক্ষণ যা বললাম এগুলো তো আপনাকে মনে করেন বোনাস হিসাবে বললাম, মাপ চাইলেও মাপ, না চাইলেও মাপ। আর এখন যে দোয়াটা পাঠ করে শোনাবো, এইটা যদি আপনি পড়েন তাহলে তো কি যে বলবো আপনাকে, আপনি মনে করেন এই দোয়াটা কিভাবে বলবো আপনাকে বলেন। যান এতটুকু বলে দিলাম, এই দোয়াটা পড়ার শেষ হওয়ার সাথে সাথে আপনি একদম মায়ের পেট থেকে বের হওয়ার মতো শিশু হয়ে যাবেন। এর চাইতে বড় কথা আমার আর জানা নাই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা এটা হলো একটা ইস্তেগফার, এটা হলো একটা ইস্তেগফার, এটার নাম হলো আপনার সাইয়্যিদুল ইস্তেগফার। এই দোয়াটা যদি আপনি এখন পড়তে পারেন মন থেকে, দিল থেকে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়াটার মাধ্যমে আপনি আল্লাহকে বলতেছেন যে আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখলেন সবাই অনুরোধ করব সবাইকে, কেউ লাইক না দিয়ে যাবেন না, কমেন্ট না করে যাবেন না, সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। প্রত্যেকে একটা লাইক করেন, এখনই লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের লাইক কমেন্ট দেখলে আমার অনেক ভালো লাগে, আমার ভীষণ আনন্দ লাগে। তাই কেউ লাইক না দিয়ে যায় না। আমি দোয়াটা পড়ার নিয়ম বলছি। দোয়াটা পড়ার নিয়ম হলো সকালে একবার পড়বেন আর বিকালে একবার পড়বেন, তাহলে আপনার গুনাহ থাকবে না। এভাবে যদি নিয়মিত আমলটা করে মরতে পারেন তো আপনি জাহান্নাম থেকে বাঁচার সার্টিফিকেট নিয়ে মরতে পারবেন। আপনি মনে করেন জান্নাতি হয়ে যাবেন, আপনার আর টেনশনই লাগবে না কেমনে জাহান্নাম থেকে বাঁচবো, কবর আযাব থেকে বাঁচবো, ওগুলো আপনার কোনো চিন্তাই হবে না। আপনি মরবেন, উঠবেন, জান্নাতে চলে যাবেন। এতটুকুই সহজ সূত্র। এই দোয়াটা যে পড়বে সে এমনই উপকার পাবে। আর একটা দোয়া আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, তা হলো ইসমে আজম, যেটার ক্ষেত্রে নবীজি সরাসরি আল্লাহর নামের কসম করে বলেছেন যে উম্মত, তুমি এই দোয়াটা পড়ে যদি গুনাহ থেকে মাপ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে। দোয়াটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, হ্যাঁ, আপনি একটু শুনবেন এবং পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
বিআন্নাকা আনতাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি ইসমে আজম নামে পরিচয় পেয়েছে, পরিচিত হয়েছে। এই দোয়াটা আগের যে দোয়াটা বললাম ওটার বাবা, ওটার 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 চাইতেও বড় পাওয়ারফুল দোয়া। এই দোয়াটা পড়বেন আর আপনার গুনাহ মাফ হবে না তা হবে না, তা হবে না। এই দোয়াটা পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে। চাই সেই গুনাহ ছোট হোক, বড় হোক, জানা হোক, অজানা হোক, কোনো ব্যাপারই না। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, এই দোয়াটা পড়বেন এবং আপনার গুনাহের জগৎ ধ্বংস করবেন, গুনাহ মাফ করাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে দোয়া দুরুদের আলোচনা করলাম। আল্লাহ, যারা ভিডিওটিতে শুরু থেকে এই পর্যন্ত ছিল তাদের গুনাহ তুমি মাফ করে দাও। যারা আমাকে লাইক করলো, কমেন্ট করলো, তাদের মনের আশা পূরণ করে দাও। আমাদের গুনাহমুক্ত করো, জান্নাতবাসী করো, নবীজিকে স্বপ্নযুগের দেখার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় ভাই ও বোনেরা, যারা ভিডিওটা দেখলেন সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা প্রত্যেকে একটা লাইক করে যান, কমেন্ট করে যান। কেউ লাইক না দিয়ে যায়েন না, কমেন্ট না করে যায়েন না। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করেন। আল্লাহ আপনাদের মক্কা মদিনায় নিয়ে মদিনায় নিয়ে নবীজিকে প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক দান করেন, সেই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আর আপনারা যদি আমার মাদ্রাসা দান করতে চান, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, থাকে, খায় সম্পূর্ণ বিনা বেতনে। আপনি যদি এদেরকে সাহায্য করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।